শ্রী শ্রী লক্ষ্মীর অষ্টতর শতনাম, পণ্ডিত কালীপ্রসন্ন বিদ্যারত্ন সম্পাদিত। পদ্ম পলাশাক্ষী নাম জয় জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়া নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বদাত্রী নামে হয় বিভব সঞ্চার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবীরে, ক্ষীরদধি সুতা নাম সরি ভক্তি ভরে। জগৎ মাতা নামে নতি পদ্মযুগে করি, হৃদি মাঝ দয়াবতী নাম সদাসরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো শরণ, বসু বৃষ্টি করি নাম জগত পাবন। সর্বভূত হিতৈষিণী নামে নমস্কার, দেবদেবেশ্বরী নাম সার হইতে সার। ভুবন পাবনী নাম সরিগ অন্তরে, চপলা নামেতে নতি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বার বার, আরতি হস্ত্রী নাম সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দরিদ্র হরণী, শরীরে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রদূষ্ণ জননী নাম শরীষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে সরে যত ভক্তগণ। পিতৃমাতৃরূপা নাম সরি হিত মাঝয়, সম্পত্তি দায়িনী নামে সবে সুখে মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রসবিনী তোমা সবে ভনে। ক্ষমাশীলা নাম তব বিদিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকে সর্বজনে। শুদ্ধ সত্য স্বরূপিণী তোমারই নাম, সম্পত্তি রূপিণী হয় তোমারও আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তব অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নাম খ্যাত গিরির আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গিরিয়ে গিরিয়ে ঘোষে তব তুলসী আখ্যান। ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে ধাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্ত হৃদে তব নাম সর্বার্থ সাধিকা।
মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দবনে কুণ্ডদন্তে নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভাণ্ডারী কাননে। কেতকী কাননে তব সুশীলাখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী তব এক নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণে ডাকে তোমা সিদ্ধদাত্রী নামে। এক নাম ধরো তুমি শ্রীকদম্বমালা, কোচ বধূপুরে তুমি কোচরাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী হয় তব এক নাম। এক নাম ধরো তুমি সুপ্রিয়বাদিনী, কুলিনা তোমার নাম ওগো সুবাসিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, সদা নাম ধরো সদা পিতৃলোকপুরে। যজ্ঞবিদ্যা তব নাম জগতে প্রচার, গুহ্যবিদ্যা নামে তোমা করি নমস্কার। অশিক্ষিত তব নাম বিদিত ভুবন, দণ্ডনীতি বলি নাম করো ধারণ। জগদ্রূপা নামে তুমি বিদিত জগতে, সুধা নামে খ্যাত তুমি শশাঙ্ক পুরীতে। এক নাম মেধা তুমি করিচ ধারণ, শ্রদ্ধা নামে ডাকে তোমা শ্রদ্ধাশীল জন। সর্বত্র বিদিত তুমি মহাবিদ্যা নামে, মৃত সঞ্জীবনী নাম সমন ভবনে। মহাভাগা এক নাম জানি গো তোমার, সর্বযজ্ঞময়ী নাম সর্বত্র প্রচার। মোক্ষদা নামেতে করো মোক্ষ বিতরণ, সুরভি নামেতে করো গো ধন রক্ষণ। সুখদা নামেতে সুখ দেহ সবাকারে, হর্ষদা নামেতে তোমা শরীবারে বারে। শ্রীদাত্রী তোমার নাম করি গো স্মরণ, শস্য নামে করো তুমি শস্য বিতরণ। মহাদেবী তব নাম হিমালয়ে ঘরে, সুমেরুবাসিনী নাম সুমেরু শিখরে। ধর্মদাত্রী তব নাম ধর্মের গোচর, প্রভাবতী নামে ডাকে সতত ভাস্কর। পরমার্থদাত্রী নাম করো ধারণ, ক্রোধহীনা তব নাম বিদিত ভুবন। হরিদাস্য প্রদায়িনী আখ্যান তোমার, কারণ রূপিণী নাম জগত প্রচার। অসার হারিণী নাম খ্যাত সর্বস্থানে, নারায়ণ পরায়ণা নামে তোমা ভনে।
এক নাম ধরো তুমি মহাপুণ্যবতী, নন্দিকেশী নাম তব খ্যাত বসুবতী। শচী নামে শোভা পাও দেবরাজপুরে, ভগবতী নামে থাকো পাতাল নগরে। অরিষ্ট নাশিনী নাম জগতে প্রচার, হরি হৃদি বিলাসিনী হরির আগার। একবীরা নাম তুমি করো ধারণ, ভ্রামরী নামেতে করো ভুবন ভ্রমণ। বিরোধিনী তব নাম খ্যাত ভূমণ্ডলে, দিক গজনেরা তোমা বিধাত্রিকা বলে। শিবদূতী নাম তব জগতে প্রচার, ষটরূপা তব নাম বেদের মাঝার। হুঙ্কার রূপিণী নাম সমর অঙ্গনে, জুম্মণি নামেতে খ্যাত যোদ্ধার সদনে। ভক্তাভীষ্ট বিদায়িনী তব এক নাম, বিনোদিনী নামে তুমি খ্যাত সর্বস্থান। মদন দমিনী নাম মদনের পুরে, শ্রীরতি সুন্দরী নাম রতির গোচরে। নামমালা ভক্তি ভরে করিয়া শ্রবণ, শ্রীলাভ করেন পুণ্য অমর রাজন। এই স্তব ভক্তি ভরে করিলে শ্রবণ, কিংবা অধ্যয়ন করে যদি কোনো জন, পাতক তাহার দেহে কভু নয় রায়, পুত্রহীন জন পায় সুপুত্র নিশ্চয়। ভ্রষ্ট রাজ্য রাজা পায় ইহার প্রসাদে, কীর্তিহীন কীর্তি লাভে জানিবে জগতে। যশলাভ ধনলাভ ইহাতেই হয়, কল্যাণজনক স্তোত্র শাস্ত্রে হেন কয়। তাই বলি ভক্তগণ একান্ত অন্তরে, সদা শুনো সদা।